আজ থেকে 100 বছর আগে ভারতবর্ষ তখন পরাধীন। সেই অস্থির সময়ে ছোটদের মধ্যে সঠিক শিক্ষার বীজ বুনে দিতে 1926 সালের 2রা জানুয়ারি কলকাতার শ্যামবাজারে তৈরি হয় দ্য পার্ক ইনস্টিটিউশন। সেই থেকে আজও ছাত্র গড়ায় ব্রতী দ্য পার্ক ইনস্টিটিউশন। এবছর 2রা জানুয়ারি 100 বছরে পা দিল এই বিদ্যালয়। এই উপলক্ষে 2রা জানুয়ারি শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে শতবর্ষ পালন অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ির কালচারাল সেক্রেটারি স্বামী জ্ঞান লোকানন্দ মহারাজ, ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি কাউন্সিলের secretary doctor Priyadarshini Mallick, West Bengal Board of Primary এডুকেশনের deputy secretary doctor Partha Karmakar, the park ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর প্রবীর চন্দ্র ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার উত্তরসূরি দীপক মুখোপাধ্যায়, বিধায়িকা সুপ্তি পাণ্ডে, পৌরমাতা মীনাক্ষী গাঙ্গুলি, অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রভাত লাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা। দ্য পার্ক ইনস্টিটিউশনের বর্তমান প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজা শতবর্ষ অনুষ্ঠান উদযাপনের পাশাপাশি বিদ্যালয় নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথাও তুলে ধরেন এদিন।
আমাদের স্কুলের লোগো হচ্ছে বটগাছ, অর্থাৎ বটগাছের মতো 100 বছর ধরে এই এলাকার পড়াশোনা তাকে ছায়া দিয়ে এসছে। এবং ভাবুন, পিছিয়ে যান 100 বছর, তখন এখানে হচ্ছে কি ইংরেজ আমল, এখানে সব সাহেবরা যাতায়াত করতো এবং আমাদেরকে খুব তুচ্ছতাচ্ছিল্য করতো। এই দেশের যারা অরিজিনাল মানুষ তারা হচ্ছে নেটিভ, তুচ্ছতাচ্ছিল্য করতো। তো সেই অবস্থায় তৎকালীন যে মানুষরা, তাদের মধ্যে আদিত্যনাথ মুখোপাধ্যায়, তারপরে দাশরথী চট্টোপাধ্যায়, বংশীধর মুখোপাধ্যায়, সর্বোপরি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তাঁরা এলাকার মানুষের সহযোগিতা নিয়ে একটা স্কুল প্রতিষ্ঠা করলেন তৎকালীন সময়ে, যাতে এই এলাকার ছেলেরা পড়াশোনা করতে পারে। তারপরেই কিন্তু কিছুদিনের মধ্যেই প্রাইমারি সেকশন চালু হলো। তারপর আমার মনে হয় যে এই এলাকায় নারী শিক্ষাতেও বোধহয় এই স্কুলই মনে হয় মানে অগ্রণী ভূমিকা নিয়েছিল, কারণ তার কয়েকদিন পরেই মাত্র তিনজন মেয়েকে, যতদূর আমি শুনেছি, তিনজন মেয়েকে নিয়ে আপনার গার্লস সেকশন চালু হলো। এখন অবশ্য তখন তিনটে স্কুল একসঙ্গে চলতো, কিন্তু এখন তিনটে স্কুল আলাদা হয়ে গেছে। আর এখনকার নিয়ম অনুযায়ী প্রাইমারি স্কুল আলাদা, আমাদের স্কুল এটা, আর গার্লস আলাদা আলাদা অন্য জায়গাতে হচ্ছে। তো এই যে একটা সমাজের জন্য যে প্রয়োজনীয় কাজ, সেটা কিন্তু তৎকালীন মানুষেরা করেছিলেন এবং অনেক কষ্টে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে। এই স্কুল বিল্ডিং কিনতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, তারপরে অনেক টালমাটালের মধ্যে দিয়ে ৭-এর দশকে সেই নকশাল আন্দোলন, হ্যাঁ, সেই উথাল পাথালের মধ্যে দিয়ে গেছে। তো তারপরে সর্বশেষ যে ধাক্কাটা আমরা খেলাম সেটা হচ্ছে কোভিড-19। তো কোভিড-19-এর পরে বহু ছেলে স্কুল ছাড়া হয়ে যাচ্ছে, কারণ আগে হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়, আগে তো পেট, তারপরে তো পড়াশোনা। তো সেইখানেতে দাঁড়িয়েও আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই মিলে এলাকার মানুষজন জনপ্রতিনিধি সবাইকে নিয়ে কিন্তু আমরা এখনও বর্তমানে আবার আরেকটা হচ্ছে যে বাংলা মানে ইংরাজি মাধ্যম স্কুলের একটা দাপট, এবং সেখানে গার্জিয়ানদের মধ্যে একটা ধারণা হয়েছে যে ইংরাজি মাধ্যম স্কুলে পড়লেই বোধহয় জীবনে অনেকটা এগিয়ে যাওয়া যাবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই যে বাংলা মাধ্যম স্কুল যথেষ্ট সুন্দরভাবে চলছে এবং এখানে এখনও এই এলাকার মধ্যে এখানে মানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে। তো সময়ের চাহিদা মেনে, তবুও সময়ের চাহিদা মেনে ধরুন আমাদের যারা আসে আর্থিকভাবে প্রচণ্ড পিছিয়ে পড়া, তো একদম দুর্বলতম শ্রেণী যারা আর্থিকভাবে, তো সেইখানে তো অনেকের মানে ইচ্ছে থাকে মানে ইংরাজি মাধ্যম স্কুলে পড়ার, কিন্তু প্রাইভেট ইংরাজি মাধ্যম স্কুলগুলোতে প্রচুর টাকার চাপ। সেই জন্য আমরা সরকারের কাছে একটা আবেদন জানিয়েছি, যদি বাংলা মাধ্যমের পাশাপাশি একটা ইংরাজি মাধ্যম সেকশন চালু করা যায়, যেখানে প্রায় বিনা পয়সায় এখানে পড়াশোনা তারা করতে পারবে যাদের ইচ্ছা। তো যদি সেই আমরা পারমিশন পাই, তাহলে হয়তো ১০০তম বর্ষে এলাকার মানুষের কাছে একটা উপহার স্বরূপ হবে।
১০০টি বৃক্ষ রোপণ করে পরিবেশ সংরক্ষণেরও বার্তা দেওয়া হয় এদিন। বর্তমান ছাত্রদের পাশাপাশি বহু প্রাক্তন ছাত্র উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে। এক কথায় প্রবীণ নবীনের মিলনে স্মরণীয় হয়ে থাকল দ্য পার্ক ইনস্টিটিউশনের ১০০ বছর পূর্তি।